হিউজ হিউজ ডিসকাউন্ট দিব। আই ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ দিব জাপানিজ ব্র্যান্ডের বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র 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 আঠারো হাজার পাঁচশো টাকা।
বাহ,
আঠারো হাজার পাঁচশো টাকা core i three eight generation আট দুইশো ছাপ্পান্ন এক্স ওয়ান কার্বন, অনেকে চিনে ফেলছেন, দেখেন কতটা handy.
তাও আচ্ছা,
Two in one core i ফাইভের eleven generation Evo certified processor দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ।
অনেক
যদি একটা স্ক্র্যাচ ডেন্ট দেখাতে পারেন এক হাজার টাকা করে ডিসকাউন্ট দেবো। জি নাইন হচ্ছে কি আপনার এটা A M D Ryzen five pro processor, আপনার হচ্ছে কি ফাইভ থাউজেন্ড। এরপরে জাপানিজ ব্র্যান্ড লাভারদের জন্য আরো একটি প্রোডাক্ট দেখাবো, একেবারে লাইট ওয়েট, মাত্র নয়শো পঞ্চাশ গ্রাম ওয়েট।
সিরিজ সাথে
লেনোভোর মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে খুবই কম পাওয়া যায়, খুবই রেয়ার। এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine five H P Z book series, অনেক প্রিমিয়াম সোনার হরিণ।
আমাদের এইচপির সোনার হরিণ।
মার্কেটে সেরা প্রাইসে প্লাস ল্যাপটপ কাম চাচ্ছেন তাদের জন্য fifteen days full replacement guarantee, five year service warranty পাবেন, পাঁচ পাঁচটা গিফট পাবেন।
ট্যাব। আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা এই ভিডিওটা মিস করবেন বা পুরোটা দেখবেন না তারা কিন্তু আসলে ল্যাপটপ কিনতে গেলে ঠকে যাবেন। কেন বললাম, আজকে এইরকম একটা শপের সন্ধান দিচ্ছি আপনাদেরকে যেখান থেকে বিজনেস সিরিজের ল্যাপটপ নিতে পারবেন এবং আজকে নির্দিষ্ট কিছু প্রোডাক্টের উপরে আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ড্রিম টেকনোলজিতে। স্ক্রিনে বরাবরের মতো থাকতেছে আয়ুব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের শোরুমে বর্তমানে কি অফার চলতেছে?
আজকে একদম হিউজ হিউজ ডিসকাউন্ট দিব, আই ফাইভের এইট জেনারেশনের ল্যাপটপ দিব জাপানিজ ব্র্যান্ডের মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
বাইশ হাজার পাঁচশো টাকায় এইট জেনারেশন।
এরপরেও আপনার পনেরো থেকে শুরু করে পঁয়ত্রিশের মধ্যে ভালো ভালো কনফিগারেশনের ল্যাপটপ দিব।
ইনশাল্লাহ যারা স্টুডেন্ট ভাইয়ারা রয়েছেন মাত্র পনেরো হাজার টাকা থেকে আপনি কিন্তু ল্যাপটপ নিতে পারবেন। আমরা কিন্তু রাইজেন এবং ইন্টেল সিরিজের বিজনেস সিরিজ যেগুলা, এই ল্যাপটপগুলো দেখাই দিব। ভাইয়া, ভিডিওর শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা ফার্স্ট একটু বলে দেন।
আমাদের লোকেশনটা খুবই ইজি, ঢাকা মিরপুর দশ সেন্ট্রাল প্লাজা, সেন্ট্রাল প্লাজা তৃতীয় তলায়, শপ নং সি টু, Dream Technology. যারা কিনা চিনতে অসুবিধা হবে, মেট্রো রেল পিলার দুইশো তেপ্পান্ন ঠিক পূর্ব পাশে হচ্ছে সেন্ট্রাল প্লাজা, লিফটের দুই, Dream Technology.
ওকে ওকে ভাইয়া, ফার্স্টে আজকে কি চমক দেখাবেন বলেন?
এট ফার্স্ট আমি যেটা দিয়ে শুরু করতে চাচ্ছি, একদম জাপানিজ ব্র্যান্ডের ল্যাপটপ।
আচ্ছা, ওয়াও,
জাপানিজ ব্র্যান্ডের ফুজিৎসু অনেকদিন পরে আসছে, অনেকের রিকোয়ারমেন্ট ছিল, অনেকদিন পর আপনার রিস্টক করছি।
হুম,
এটা কিন্তু কনফিগারেশনটা মাথা নষ্ট করা, তিন থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে।
আচ্ছা,
হিউজ হিউজ একটা ডিসকাউন্ট।
তিন থেকে চার হাজার, আচ্ছা,
এইট জেনারেশন ল্যাপটপ কিন্তু এর চেয়ে কমে পাওয়া যায় না।
হুম
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম আছে, two fifty six G B S S D আছে, চার জিবি গ্রাফিক্স আছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। ডিসপ্লেটা দেখেন কতটা স্মুথ, আপনার উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে, যেটা কিনা আপনার হচ্ছে কি এইট কে পর্যন্ত ভিডিও সাপোর্টেড।
হুম হুম
আর হচ্ছে কি আপনার আউটলুকিংটা দেখেন কতটা প্রিমিয়াম। আপনার ফুজিৎসু ব্র্যান্ডের কিন্তু ব্র্যান্ডটা মনে রাখবেন, লাইফ বুকের, ফুজিৎসু লাইফ বুকের যেহেতু আপনার হচ্ছে কি অনেক প্রিমিয়াম আর বিজনেস সিরিজের ল্যাপটপ।
আচ্ছা, হুম হুম
আর হচ্ছে এটা আপনি এটাতে পাচ্ছেন কিন্তু আপনার নাইন সেলের ব্যাটারি। ব্যাটারিটা দেখেন বাইরে ব্যবহার করা হয়েছে নাইন সেলের ব্যাটারি, আর কুলিং স্ট্যান্ড ব্যবহার করা লাগবে না, এটা যেহেতু এদিকে বসানো যায়, আপনার এদিক ফাঁকা থাকবে, আপনি কুলিং স্ট্যান্ড বসানো লাগবে না।
আচ্ছা, ওয়াও, সেই, হুম
এটা আমাদের কাছ থেকে ফুজিৎসু ব্র্যান্ডের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন কোর I ফাইভের এইট জেনারেশন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
চমৎকার,
একদম সুপার একটা ডিল হবে এটা, আপনার কোয়ান্টিটি আছে, বেশি শুনে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
অস্থির। যারা নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই স্টক থাকতে থাকতে নিয়ে নিতে পারবেন। এত ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পাওয়াটাও কিন্তু একটু ডিফিকাল্ট।
এরপর আরো চমক দিব যারা কিনা বাজেটটা বিশের নিচে আরো কম তাদের জন্য।
আবার কি, হুম
এটা এটাও কিন্তু পেন্টিয়ামের প্রসেসর না, আপনার হচ্ছে ষোলো সতেরো আঠারো হাজার টাকার মধ্যে কিন্তু পেন্টিয়াম প্রসেসর অ্যাভেলেবল পাওয়া যায়, নাইন জেনারেশন দেয় পেন্টিয়ামের, টেন জেনারেশন দেয়।
হুম
আমি বলবো পেন্টিয়ামের নাইন জেন টেন জেন থেকে core i three eight generation অনেক অনেক বেটার।
হুম
আপনার হচ্ছে এটা কোর I three processor, এটা হচ্ছে core i three eight generation, আট জিবি র্যাম, চার G B graphics, two fifty six G B S S D. র্যামটা কিন্তু ডিডিআর ফোরের চব্বিশশো মেগাহার্টজ স্পিডের র্যাম। পিএসআরে কিন্তু আপনার র্যাম রোম বাড়ানো লাগলে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী র্যাম রোম বাড়ায় নিতে পারবেন।
আচ্ছা
একটা ডিভাইস কিনলেন, আপনার অন্য ডিভাইসে মুভ হতে হবে না, এটা দিয়ে আপনি চালিয়ে নিতে পারবেন। এটা ডিসপ্লেটা চোদ্দো ইঞ্চি এইচডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আবার একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়।
হুম
ব্যাটারি ব্যাকআপটা মারাত্মক। যারা কিনা ট্রাভেলসের জন্য, প্রেজেন্টেশন, কলেজ ভার্সিটি কাজগুলো করার জন্য, আবার হচ্ছে কি আপনার office Word, Excel programming, coding, net browsing করার জন্য চাচ্ছেন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এর জন্য ওয়ান অফ the best হবে। এটার প্রাইসটা রাখতেছি খুবই রিজনেবল, মাত্র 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 আঠারো হাজার পাঁচশো টাকা।
বাহ,
আঠারো হাজার পাঁচশো টাকা, core i three eight generation, আট দুইশো ছাপ্পান্ন জিবি, তাও চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, তাও আবার বিজনেস সিরিজ, ল্যাটিটিউড সিরিজের এডুকেশন সিরিজ এটা।
ওকে,
এরপরে আমি যদি আরও একটি ল্যাপটপ দেখাতে যাই, যারা কিনা হচ্ছে কি বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন একটু কালারফুলের মধ্যে, তাদের জন্য বড় ডিসপ্লে এইচপি প্যাভিলিয়ন নিয়ে আসছি।
হুম
সাড়ে পনেরো ইঞ্চি বিগ ডিসপ্লে ল্যাপটপ, তাও আবার দুই G B dedicate graphics card extra লাগানো আছে, শেয়ার গ্রাফিক্স তো চার জিবি রয়েছে, আট জিবি হচ্ছে কি এটাতে পাচ্ছেন হচ্ছে ডিডিআর ফোর এর র্যাম, যেটা কিনা আপগ্রেডেবল, চাইলে বাড়ায় নিতে পারবেন, ইনস্ট্যান্ট আমাদের থেকে বাড়ায় নিতে পারবেন, চাইলে আপনার হচ্ছে কি ইনপিএসআর বাড়ায় নিতে পারবেন।
আচ্ছা,
এটাতে কিন্তু আপনার two fifty six G B M dot two N V M S S D plus H D D hard disk আছে পাঁচশো জিবি, টোটাল সাড়ে সাতশো জিবি স্টোরেজ পাচ্ছেন।
hmm
ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম দেখতে পাচ্ছেন প্যাভিলিয়ন সিরিজে। সিপারটা দেখেন কতটা প্রিমিয়াম, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে হওয়াতে নিউমেরিক কিটা নাম্বার কিটা পাচ্ছেন, আউটলুকিংটা জোস, বিগ ডিসপ্লে ডেডিকেট গ্রাফিক্স সহকারে পাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো টাকা সুপার প্রাইস।
হুম তিরিশ হাজার পাঁচশো টাকায় বড় ডিসপ্লে, অস্থির।
এরপরে যদি আমি দেখাই স্লিম ল্যাপটপ যারা চাচ্ছেন, একদমই স্লিম হবে, হালকা পাতলা হবে, তাদের জন্য এটা হচ্ছে কি আপনার এক্স ওয়ান কার্বন, অনেকে চিনে ফেলছেন, দেখেন কতটা হ্যান্ডি, একদমই স্লিম পাতলা, ল্যাপটপ জগতে সর্বোচ্চ স্লিম।
আচ্ছা, হুম
কোর I ফাইভের হচ্ছে এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি গ্রাফিক্স, সাথে কিন্তু আপনার হচ্ছে কি চার জিবি শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি হচ্ছে কি আপনি এই এসএসডিটা কিন্তু বাড়ায় নিতে পারবেন, পাঁচশো বারো বা ওয়ান টিবি ফোর টিবি পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা, হুম
ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে উনিশশো বিশ এক হাজার আশি, সাথে কিন্তু আপনি পাচ্ছেন ন্যানো বেজেলের ডিসপ্লে।
হুম হুম
এটাতে কিন্তু আপনার আরও অনেক দূর ফ্যাসিলিটি রয়েছে, দেখতে পাচ্ছেন ক্যামেরা শাটার রয়েছে, ক্যামেরা প্রাইভেসির জন্য ক্যামেরা লক রয়েছে, আবার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, super duper slim battery backup চার চার ঘন্টা প্লাস থাকবে।
আচ্ছা,
আর কি লাগে একটা ল্যাপটপ চালাইতে?
হুম
প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
উনত্রিশ হাজার পাঁচশো টাকা আপনি কিন্তু এক্স ওয়ান কার্বন নিয়ে নিতে পারতেছেন।
হুম
এরপরে যদি যাদের বাজেট একটু মোটামুটি আছে, চল্লিশের উপরে বাজেট, তাদের জন্য এটা হচ্ছে সুপার ডুপার প্রিমিয়াম।
আচ্ছা,
আমার এখানে বলতে গেলে প্রিমিয়াম ল্যাপটপগুলোর মধ্যে কিন্তু এটা একটা অন্যতম ল্যাপটপ।
হুম
এটা হচ্ছে কি আপনার মডেলটা নোট করে রাখবেন, কোয়ান্টিটি সীমিত আছে, দ্রুত চলে আসবেন।
আচ্ছা
এটা হচ্ছে seven four two zero two in one, core i ফাইভের ইলেভেন জেনারেশন, জেনারেশনটা অনেক আপডেট, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আবার ইভো সার্টিফাইড প্রসেসর দেখতে পাচ্ছেন, অনেক প্রিমিয়াম।
আচ্ছা, হুম
দেখেন আপনার একটা সিঙ্গেল স্ক্র্যাচ দেন কিছু নাই, মনে হচ্ছে যে মাত্র ওপেন বক্স, বক্স ওপেন করলাম, এরকম ল্যাপটপ টু ইন ওয়ান এভাবে ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
ডিসপ্লে রেজলিউশনটা দেখেন, মাথা নষ্ট করা আপনার হচ্ছে ডিসপ্লে কোয়ালিটিটা দেখেন, সুপার কোয়ালিটি।
সেই ওয়াও,
আবার ফেস লক রয়েছে, আরেকটা ফিচার রয়েছে এটাতে কিন্তু পাওয়ার পাওয়ার বাটনে কিন্তু ফিঙ্গার রয়েছে, আর পাওয়ার বাটনে finger, backlight keyboard, face lock, touch screen, two in one, আর কি লাগে?
আর কি পাওয়ার বাটনে fingerprint.
একদম বস লেভেলের ল্যাপটপ, যারা কিনা বস লেভেলে আছেন তাদের জন্য।
হুম
আবার থান্ডারবোল্ট, টাইপ সি পোর্ট, সব এইচডিএমআই পোর্ট, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে একটা ল্যাপটপে যা যা দরকার। সম্পূর্ণ মেটাল বডি, এটা হচ্ছে আপনার সি পার্ট অফ মেটাল body, তারপর হচ্ছে কি আপনার ব্যাক পার্ট অফ মেটাল body, সম্পূর্ণ মেটাল বডি ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে।
হুম
এটা প্রিভিয়াস প্রাইস ছিল একান্ন হাজার টাকা, এখন দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু এটা ব্র্যান্ড নিউ প্রাইস রয়েছে।
ওকে।
আমি এমন একটি ল্যাপটপ দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু খুবই হ্যান্ডি, খুবই হ্যান্ডি।
হুম
আর যারা কিনা হচ্ছে কি ছোটোখাটোর মধ্যে সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লের মধ্যে হচ্ছে কি আপনার হ্যান্ডি একটা ল্যাপটপ চাচ্ছেন, আপনার হচ্ছে কলেজ ভার্সিটি ও বিভিন্ন জায়গায় ট্রাভেলস করবেন, তাদের জন্য ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি, স্টিল now আছে, কিন্তু র্যাম রোম দুটোই আপডেট করে নিতে পারবেন চাইলে। আর ন্যানো বেজেলে ফুল এইচডি ডিসপ্লে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন নামে মাত্র একটা বেজেল ব্যবহার করা হয়েছে। আবার হচ্ছে ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, ফুল ফ্রেশ। যদি একটা স্ক্র্যাচ ডেন্ট দেখাতে পারেন এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিব, এতটা ফ্রেশ।
আচ্ছা আচ্ছা। হুম
প্রাইসটা কোর I ফাইভের এইট জেনারেশন, তাও আবার ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা ন্যানো বেজেলের ডিসপ্লে ল্যাপটপ ভাবা যায়। এখন এইচপি ব্র্যান্ড লাভার যারা আছে তাদের জন্য আরেকটি ডিভাইস দেখাবো, আমার সামনে রয়েছে। এটা কিন্তু মার্কেটে একটা হট প্রোডাক্ট। এটা কিন্তু আপনার এলিট বুকের আটশো পঁয়তাল্লিশ G eight, A M D Ryzen five pro processor, eight কোরের প্রসেসর কিন্তু এটাতে। আবার হচ্ছে কি ষোলোটা লজিক্যাল প্রসেসর পাচ্ছেন ফাইভ থাউজেন্ড সিরিজের, ছাপ্পান্নশো সিরিজের রাইজেন প্রসেসরের। এটা হচ্ছে কি আপনার ষোলো জিবি র্যাম পাচ্ছেন ডিডিআর ফোরের, বত্রিশশো মেগা স্পিডের র্যাম, র্যাম স্পিড অনেক বেশি, অনেক অনেক বেশি। ষষ্ঠী জিবি পর্যন্ত র্যাম বাড়াইতে পারবেন। যারা graphics designer, freelancer, outsourcing, coding, programming এর কাজ করবেন তাদের জন্য বেস্ট হবে, বেস্ট চয়েস হবে এটা।
হুম
এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এলিট বুকের জার্মানিজ ভেরিয়েন্টের জি এইটটা মাত্র মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
ও
সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে এই প্রিমিয়াম ডিভাইসটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর যারা কিনা হচ্ছে কি জি নাইন চাচ্ছেন তাদের জন্য জি নাইন হচ্ছে কি আপনার এটা A M D Ryzen five pro processor, আপনার হচ্ছে কি ফাইভ থাউজেন্ড সিরিজ, সাথে পাচ্ছেন ষোলো G B RAM, two fifty six G B S S D.
হুম
G nine পাচ্ছেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু মডেলটা অনেক আপডেট, জি নাইন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ঠিক আছে।
এটা ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে রয়েছে, স্টিল now, চাইলে বানিয়ে নিতে পারবেন।
হুম
প্রাইসটা খুবই রিজনেবল, চল্লিশ হাজার পাঁচশো টাকায় জি নাইন পারচেস করতে পারতেছেন আমাদের কাছ থেকে।
ওকে, যাদের রাইজেন সিরিজ দরকার অবশ্যই আপনারা কিন্তু ভাইয়ের শপটা ভিজিট করলে একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন অনায়াসে।
এরপরে জাপানিজ ব্র্যান্ড লাভারদের জন্য আরও একটি প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন তোশিবা, আমার হাতের মোবাইলটার থেকেও স্লিম, একেবারে লাইট ওয়েট, মাত্র নয়শো পঞ্চাশ গ্রাম ওয়েট, একদম মাত্র নয়শো পঞ্চাশ গ্রাম ওয়েট একটা ল্যাপটপে, বুঝতে পারতেছেন।
হুম আচ্ছা, একদম লাইট ওয়েট মাত্র। আচ্ছা
আবার ফিচার যদি সম্পর্কে বলতে যাই, এটার সুযোগ সুবিধা যদি বলতে যাই অনেকক্ষণ বলা যাবে এটা দিয়ে।
হুম হুম হুম
টাচপ্যাডে দেখেন ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট, প্লাস হচ্ছে কি কিবোর্ডে লাইট, ডুয়েল ক্যামেরা, তারপর হচ্ছে কি ফেস লক, আবার টাচ স্ক্রিন ডিসপ্লে।
আচ্ছা, হুম
আর কি লাগে একটা ল্যাপটপে? Super duper slim type C charger কিন্তু এটা, super duper slim touch screen, face lock, fingerprint, backlight keyboard সবই রয়েছে।
হুম
কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা প্রাইসটা রাখতেছি তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, একদম বাজেট ফ্রেন্ডলি বেস্ট ল্যাপটপ।
মানে একদম বাজেটের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ।
যেহেতু এইট জেনারেশন, সব ধরনের কাজই করতে পারবেন। এই যে আমি যদি টাচটা দেখে কতটা স্মুথ টাচ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, দেখেন অস্থির প্রোডাক্ট।
যারা কিনা হচ্ছে কি লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে হচ্ছে কি টি ফোরটিন এস খুঁজতেছেন তাদের জন্য কোর I ফাইভের টেন জেনারেশন মডেলটা নোট করে রাখবেন, ওয়ার্ল্ড ওয়াইড মোস্ট পপুলার একটি model T fourteen S.
হুম
Core I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fingerprint, backlight keyboard, full H D resolution display. এটা ডলবি সাউন্ড সিস্টেম ব্যবহার করেছে, দেখতে পাচ্ছেন। সাউন্ডটাও আপনার আলাদাভাবে স্পিকার ইউজ করতে হবে না, একদম কোয়ালিটি অনেক ভালো।
হুম
এটা একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়। ফ্রেশনেস দিকে যদি বলি মাশাআল্লাহ খুবই ফ্রেশ। দেখেন একটা স্ক্র্যাচ দেন কিছুই না, মনে হয় এটা ইউজ হয় নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হুম
প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র টেন জেনারেশন ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে টাচ স্ক্রিন ডিসপ্লে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি এই লক্ষ টাকার ডিভাইসটি পারচেস করতে পারবেন। এরপরে যারা লেনোভো থিংকবুক খুঁজতেছেন তাদের জন্য লেনোভো থিংকবুকের একটা আপনার হচ্ছে কি সুবিধা হচ্ছে কি ফুল মেটাল বডি, এটা পরে গেলেও ভেঙে যাওয়ার ভয় নেই, ডেন্ট হবে কিন্তু ভাঙবে না।
আচ্ছা, হুম
আর কতটা প্রিমিয়াম লুকিং দেখেন, স্পেস গ্রে কালার সম্পূর্ণ। এটা থিংকবুক দেখতে পাচ্ছেন, থিংকপ্যাডের পরের ভার্সন অনেক আপডেট। এটা এটা কিন্তু প্রসেসরটাও অনেক আপডেট, কোর I থ্রিও না, কোর I ফাইভও না, কোর I সেভেনের প্রসেসর।
কোর I seven.
ল্যাপটপের সর্বোচ্চ প্রসেসর, অনেক প্রেশার দিতে পারবেন, কিছুই হবে না। কোর I seven কোনো ল্যাগিং হ্যাগিং কোনো ইস্যু থাকবে না। কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর যেহেতু ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, পাওয়ার বাটনে ফিঙ্গার আছে, দেখেন কতটা ইউনিক। পাওয়ার বাটনে ডিজিটাল ফিঙ্গার পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, উনিশশো বিশ এক হাজার আশি রেজলিউশনের ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে পাচ্ছেন, এফএইচডি একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। মডেলটা যদি আমি বলতে চাই Lenovo ThinkBook fourteen I M L, এটা নোট করে নিয়ে আসবেন। এটা প্রাইসটা রাখতেছে খুবই রিজনেবল প্রাইস, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
আজকে ভাই আরো স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেন।
বিয়াল জি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এমনি ডিসকাউন্ট দিছি আপনার জন্য, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ঠিক আছে।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা এমনি ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি। লেনোভোর মধ্যে ডেডিকেট গ্রাফিক্স সহকারে খুবই কম পাওয়া যায়, খুবই রেয়ার। এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine five S. আমাদের কাছে কিন্তু টি ফোর এইট জিরো এসও রয়েছে, টি ফোর সেভেন জিরো রয়েছে, T four nine zero S রয়েছে, চাইলে আসতে পারেন, অ্যাভেলেবেল আছে।
হুম
এটা হচ্ছে A M D Ryzen five pro processor, দুই জিবি ডেডিকেট গ্রাফিক্স কার্ড রয়েছে। আবার হচ্ছে কি আপনার এটাতে পাচ্ছেন আট G B RAM, two fifty C B G B S S D, আবার হচ্ছে চার জিবি পাচ্ছেন হচ্ছে শেয়ার গ্রাফিক্স এএমডি রেডিয়নের।
আচ্ছা,
আপনার হচ্ছে কি দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
হুম
দুই জিবি ডেডিকেট গ্রাফিক্স সহকারে T four nine five S পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, যাদের বাজেটটা
তিরিশ হাজার পাঁচশো টাকা। কতটা স্লিম দেখেন ভাই, কতটা হ্যান্ডি ল্যাপটপ,
ওকে, তিরিশ বাজেটের মধ্যে যারা আছেন তারা চাইলেই কিন্তু এই প্রোডাক্টটা অনায়াসে নিয়ে নিতে পারেন।
হাতে কিন্তু রয়েছে এইচপির অন্যতম একটি সিরিজ, এটা কিন্তু হচ্ছে এইচপি জেড বুক সিরিজ, অনেক প্রিমিয়াম সোনার হরিণ, রাইট।
আচ্ছা, এইচপির সোনার হরিণ।
এটা হচ্ছে এইচপি জেড বুক হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশনের ল্যাপটপ, একটানা তিনশো পঁয়ষট্টি দিন চালাতে পারবেন। বিল্ড কোয়ালিটি অনেক অনেক স্ট্রং। এটা যদি আমি যদি এখন পারতাম মাদারবোর্ড খুলে ভিতরে ব্যাকপার্ট খুলে দেখাতে পারতাম, মাদারবোর্ডের প্রত্যেকটা পাশে কিন্তু আপনার হচ্ছে কি প্রোটেক্ট করা আছে।
হুম, আচ্ছা,
বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং। আবার হচ্ছে কি কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন S S D, space grey colour, colour কম্বিনেশনটা দেখেন কতটা সেই একদম আপনার হচ্ছে খুব কিউট একটি ল্যাপটপ।
হুম, সেরা।
এটা হচ্ছে কি core i five eight gen, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন জেড বুকটি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে,
মার্কেটের সেরা প্রাইসে বত্রিশ হাজার টাকার ল্যাপটপ মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা, অলমোস্ট দেড় হাজার টাকা ডিসকাউন্ট আছে।
মানে বরাবর দুই হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট। ঠিক আছে ভাইয়া, মোটামুটি তো অনেকগুলো ল্যাপটপ দেখতেছি, এখন অ্যারাউন্ড বিশ হাজার টাকার মধ্যে যারা ল্যাপটপগুলো খুঁজে থাকে স্পেশালি তাদের জন্য আর কোনো সাজেশন আছে কিনা?
জি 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 যারা কিনা হচ্ছে কি আপনার যাদের বাজেট একটু বিশ হাজার টাকার মধ্যে বা বিশ হাজার টাকার এক হাজার বেশি বা কমে, তাদের জন্য এটা হচ্ছে কি আপনার এইচপি ব্র্যান্ডের H P eight four zero G two, core i ফাইভের হচ্ছে ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি। এটাতে কিন্তু র্যাম স্লট দুইটা। আমি যদি এটা সম্পর্কে বলতে যাই, এটা কিন্তু অনেক এই আপডেট করতে সুবিধা, আপনি চাইলে এটা আপনার হচ্ছে কি ইজিলি আপডেট করতে পারবেন।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ,
র্যাম স্লট দুইটা আছে দেখতে পাচ্ছেন, র্যাম বাড়াইতে পারেন। ব্যাটারিটা দেখেন কতটা ফ্রেশ রয়েছে।
হুম,
আর এই কিন্তু এসএসডি লাগানো আছে, আবার এসএসডি স্লট আরও একটা ফাঁকা রয়েছে, এসএসডি বাড়াইতে পারবেন। মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা হচ্ছে কোর I ফাইভের ফিফথ জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আর ব্যাকলাইট কিবোর্ডের রাইট রয়েছে, আবার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, সব কাজই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকা হলে এই ল্যাপটপটি আপনি মালিক হয়ে যাচ্ছেন।
ওকে,
যাদের বাজেট বিশ থেকে একটু উপরে তাদের জন্য এটা আমি সাজেস্ট করব। এটা মডেলটা হচ্ছে ল্যাটিটিউড সিরিজের E seven four seven zero, core i ফাইভের হচ্ছে কি সেভেন সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, চার জিবি গ্রাফিক্স, কিবোর্ডের লাইট রয়েছে, এইচডি ডিসপ্লে রয়েছে, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট। কিন্তু এটার ফেসিলিটিটা হচ্ছে আমি যদি একটু দেখাতে যাই, এটার পোর্টগুলো কিন্তু সবগুলো পিছনে, যারা কিনা কেবল টেনে টেবিলের ওই পাশে থেকে কেবল টেনে ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য সুবিধা হবে।
হুম
সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন ল্যান পোর্ট, এইচডিএমআই পোর্ট, আবার এদিকে দেখতে পাচ্ছেন কিছু পোর্ট ব্যবহার করা হয়েছে, S D card slot, SIM slot সবই আছে।
হুম,
প্রাইসটা খুবই রিজনেবল, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো পাঁচশো হলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
একুশ হাজার পাঁচশো।
আপার জেনারেশন ল্যাপটপ লাগবে, তাও আবার চল্লিশের নিচে বাজেট, চল্লিশেও দিব না, আরও নিচে দিব, মাথা নষ্ট করা প্রাইসে দিব।
হুম
কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, ন্যানো বেজেলের চোদ্দো ইঞ্চি full H D resolution display, কিবোর্ডে লাইট রয়েছে, টাচপ্যাডটা দেখবেন মাল্টি টাস্কিং হচ্ছে গিয়ে ম্যাকবুকের মধ্যে একটা লুকিং দিছে, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম প্রিমিয়াম ভাব আছে।
হুম, মাল্টি টাচ প্যাডের। আচ্ছা,
এটা একদমই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট, টাইপ সি চার্জার কিন্তু, টাইপ সি আবার হচ্ছে থান্ডারবোল্ট দুটোই ব্যবহার করেছে, টাইপ সি পোর্ট দুইটা দেখতে পাচ্ছেন।
হুম, আচ্ছা, হুম,
আবার এদিকে অনেক পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, ল্যান পোর্ট রয়েছে, এইচডিএমআই, ইউএসবি ব্যবহার করেছে, মাইক্রোফোন, সিম স্লট সবই রয়েছে, টেবিল লকও রয়েছে।
আচ্ছা, হুম,
ইলেভেন জেনারেশন এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় ইলেভেন জেনারেশন, তাও আবার কোর I ফাইভের ষোলো জিবি র্যাম দিয়ে, চোদ্দো ইঞ্চি full H D resolution display, nano বেজেলের display দেখতে পাচ্ছেন।
ওকে, মানে একদম মার্কেট চ্যালেঞ্জ অফার।
এই প্রিমিয়াম ল্যাপটপটি আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা গুনলে পারচেস করতে পারবেন।
ঠিক আছে। তো ভাইয়া আসলে যেহেতু অনেক অনেক ল্যাপটপের কালেকশন রয়েছে, এখন সব দেখাইতে গেলে দেখা যাচ্ছে ভিউয়ার্সও একটু বিরক্ত হয়ে যাবে। পাশাপাশি আমরা মনে হয় লাস্টে আরেকটা ট্যাব দেখাই দিতে পারি নাকি?
জি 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 এটা হ্যাঁ, যারা কিনা ট্যাব প্লাস ল্যাপটপ কাম চাচ্ছেন তাদের জন্য এটা হচ্ছে কি, দেখতে পাচ্ছেন ম্যাগনেট কিবোর্ড।
এটা ট্যাব প্লাস ল্যাপটপ।
আমি যদি এভাবে অ্যাটাচ করি জয়েন হয়ে গেল কিবোর্ডটা, দেখতে পাচ্ছেন।
হুম
স্টাইলিশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, কিবোর্ড আলাদা করে ব্যবহার করা যায়, সম্পূর্ণ touch screen, Windows ten pro দেওয়া আছে।
হুম আচ্ছা
আবার হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, যারা ট্রাভেল করেন, সারাদিন গাড়িতে থাকতে হয় বা লং জার্নির মধ্যে আপনাকে ইউজ করতে হয়, মার্কেটিং লেভেলের কাজের জন্য এই ধরনের একটা ল্যাপটপ কাম ট্যাব কিন্তু অনেক বেশি হেল্প করে আপনাকে। তো আজকে আমরা অনেকগুলো ল্যাপটপের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিলাম। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারগুলোতে আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিতে পারেন অথবা ফোন কল দিয়েও যে কোনো ইনফরমেশন জেনে নিতে পারেন। আর ভাইয়া আপনারা ঢাকার বাইরে কি প্রোডাক্ট কুরিয়ারের মাধ্যমে দেন কিনা বা কন্ডিশনের মাধ্যমে পাঠান কিনা?
জি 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 আমাদের ঢাকার বাইরে যে কাস্টমারগুলো আছে, যদি ঢাকায় না আসতে পারে তাদের জন্য একটা সুযোগ রাখছি, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স মানিতে আপনার জেলায় কুরিয়ার অফিসে আমার এখানে যে প্রোডাক্টটি আপনার প্রয়োজন আপনার জেলায় কুরিয়ার অফিসে পাঠিয়ে দেবো, ওইখানে দেখে শুনে আনপ্যাক করে বাকি টাকাটা ওইখানে পেমেন্ট করার সুযোগ আছে। আর অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে fifteen days full replacement guarantee, five year service warranty পাবেন। আর পাঁচ পাঁচটা গিফট পাবেন, একটা মাউস পাবেন, চার্জার, পাওয়ার কেবল, আর হচ্ছে আমাদের ব্র্যান্ডিং করা মাউস এই ব্যাগ পাবেন, আর মাউস প্যাড পাবেন একটা।
ওকে, আচ্ছা, একটা ব্যাগ। আচ্ছা, তো যাদের ল্যাপটপ প্রয়োজন অবশ্যই অবশ্যই Dream Technology তে আপনি একবার হলেও ভিজিট করবেন, আরও পাঁচটা দোকানের সাথে কম্পেয়ার করবেন, আশা করি বেস্ট কোয়ালিটির ল্যাপটপটা বেস্ট প্রাইসে নিতে পারবেন। অথবা ঘরে বসে নিলেও হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কন্ডিশনের মাধ্যমে সারা দেশেই নিয়ে নিতে পারতেছেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারগুলোতে জাস্ট যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমাদের চ্যানেলের পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব বাটন প্রেস করে দিবেন। আল্লাহ হাফিজ।